ভেহিকেল চেকিংয়ে ছিলাম, তো এটা আফটারনুন টাইম, 2:30টা 3টে হবে। এমন সময় আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন আসে, কাঠালিয়া বেজিমারা রোডে একটা গাড়ি, যার নম্বর TR 07 E 0748। তো গাড়িটা দিয়ে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস আসার কথা। অ্যাকর্ডিংলি আমরা ওই রোডে মুভ করি। কিছুক্ষণ মুভ করার পর দেখা যায় অপোজিট সাইড থেকে একটা গাড়ি, সেই নাম্বারের গাড়ি আসছিল। তো আমরা গাড়িটাকে থামানোর জন্য সিগন্যাল দেওয়ার পরে গাড়িটা ব্যাক গিয়ারে অনেকখানি চলে যায়, প্রায় 300-400 মিটার। তারপর সে ওখানে গাড়িটা ঘুরিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা চেস করে গাড়িটাকে ধরে ফেলি। ড্রাইভার ভেগে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমরা ওকে ডিটেন করি। তারপর আমরা ওখানে আমাদের ডিসিএম প্রবীর রঞ্জন সাহা এবং এসডিএম অফিসের স্টাফ কল করি। ওনাদের উপস্থিতিতে আমরা গাড়ি চেক করে গাড়ির থেকে ছটা বাক্সের মধ্যে টোটাল 600 ফেন্সিডিল আমরা উদ্ধার করি এবং এই বিষয়ে একটা আমরা এনডিপিএস কেস মামলা নেই এবং ড্রাইভারকে অ্যারেস্ট করি।
ড্রাইভারের নাম?
ড্রাইভারের নাম সুলেমান মিয়া, ওর বাড়ি বেজিমারাতে।
বর্তমান বাজার মূল্য কত হতে পারে?
6 টু 7 লাখস হবে।
আর এমনিতে মানে কোন জায়গায় মেনলি ঘটেছে এই সফলতাটা এসেছে?
অ্যাকচুয়ালি এটা কাঠালিয়া এবং বেজিমারা ঠিক মিডল পয়েন্ট। একটা ইট ভাট্টা আছে ওখানে, ব্রিকিং সেন্টারের ঠিক পরেই ঘটনাটা ঘটেছে।
মানে গাড়িটা কাঠালিয়ার দিক থেকে সোনামুড়ার দিকে আসছে?
সোনামুড়া বেজিমারার দিকে আসছিল।